এবার বিমানবন্দরে হারানো লাগেজ পৌঁছে যাবে যাত্রীর বাড়িতে। একটা সময় ছিল যখন বিমানবন্দরে চিৎকার চেঁচামেচি, ময়লা পড়ে থাকা, যাত্রী হয়রানি, লাগেজ হারানো ছিল একটি নিত্যকার চিত্র। কিন্তু এখন এসব অতীত। এর পরিবর্তে নতুন নতুন পদ্ধতি চালু, সামাজিক সচেতনতা বাড়ানোর মাধ্যমে পরিষ্কার পরিচ্ছন্নতা নিশ্চিত করা এবং দায়িত্বশীলদের আন্তরিকতায় বদলে গেছে পুরো এয়ারপোর্টের চিত্র। এখন বিমানবন্দরের ভেতরে বাইরে কোথাও ময়লা বা আবর্জনা আর পড়ে থাকতে দেখা যায় না। যে কেউ যে কোনো সময় ম্যাজিস্ট্রেটকে ফোন দিয়ে সেবা নিতে পারছেন। এমনকি আর কয়েকদিন পর থেকে যাত্রীদের হারানোর লাগেজ পৌঁছে যাবে বাড়িতেই। এজন্য হোম সার্ভিস চালু করতে যাচ্ছে বিমানবন্দর কর্তৃপক্ষ। এই হোম সার্ভিস এর জন্য যাত্রীকে কোনো অর্থ পরিশোধ করতে হবে না, তা পরিশোধ করবে সংশ্লিষ্ট বিমান কর্তৃপক্ষ, যার মাধ্যমে যাত্রী এসেছে এবং ওই বিমান কর্তৃপক্ষের ভুলের কারণে লাগেজটি দেরিতে এসেছে। সংশ্লিষ্টরা বলছে, বিমানবন্দরে গত কয়েক মাসে বেশ কিছু ইতিবাচক উদ্যোগ নেওয়া হয়েছে। এসবের সফলতা পাচ্ছে বিমানবন্দর। এর মাধ্যমে দেশের ভাবমূর্তি আরও উজ্জ্বল হচ্ছে। আগে যেখানে বিদেশিরা বিমানবন্দরে ময়লা আবর্জনা দেখে বিরক্ত হতো, তারা এখন ময়লা সংগ্রহের পদ্ধতি দেখে ও রিসাইক্লিং বলে বিস্ময় প্রকাশ করছেন। অনেক ক্ষেত্রে যাত্রীর চাপ কিংবা অন্যান্য কারণে যাত্রীদের ব্যাগ লাগেজ পরে আসে। একসময় মনে করা হতো বিমানে ব্যাগ হারিয়ে গিয়েছে। এই মানসিকতা বদল হয়েছে। এখন ব্যাগ বিলম্বে এলেও তা পাওয়া যায়, এ ধারণা পেশন যাত্রীরা। এবার নতুন কার্যক্রম সংযোজন হতে যাচ্ছে এর সঙ্গেই। বিলম্বে এলে কোনো ব্যাগ যাত্রীকে এর জন্য আর অপেক্ষা করতে হবে না। হোম সার্ভিসের মাধ্যমে বিমানবন্দর কর্তৃপক্ষই ব্যাগ লাগেজ পৌঁছে দেবে যাত্রীর বাড়িতে। এরই মধ্যে হোম সার্ভিস এর যাবতীয় কর্মপরিকল্পনা হয়েছে এবং এটি সম্পন্ন করা হয়েছে। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষ, সিভিল এভিয়েশন এবং বিমানবন্দর কাস্টমসের মাধ্যমে আলোচনা হয়েছে কয়েক দফায়। বিমানবন্দর কর্তৃপক্ষ কাজ কি হবে, সিভিল এভিয়েশনে কি দায়িত্ব হবে এবং কাস্টম ক্লিয়ারেন্স কিভাবে হবে, এইসব বিষয়ে করণীয় চূড়ান্ত হয়েছে। চলতি বছরের ফেব্রুয়ারি বা মার্চ মাস থেকে এই সার্ভিস শুরু হতে যাচ্ছে বিমানবন্দরে। বিমানবন্দরের নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ ইউসুফ বলেন, গত 2 বছর ধরে পরিকল্পনাটি নিয়ে কাজ করে যাচ্ছেন। ইতিমধ্যে সব ধরনের প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। শুধু থার্ড পার্টির পরিচালন ব্যয় নির্দিষ্ট করা নিয়ে এখন আলোচনা চলছে। হারানো লাগেজ বাসায় পৌঁছে দেওয়া হবে থার্ড পার্টির মাধ্যমে। শিগগিরই এ বিষয়ে টেন্ডার দেওয়া হবে, এরপর নেওয়া হবে চূড়ান্ত পদক্ষেপ। 2018 সালের প্রথম দিক থেকেই এই কর্মসূচি শুরু করার পরিকল্পনা ছিল কর্তৃপক্ষের, কিন্তু বিভিন্ন পক্ষের সাথে আলোচনায় কিছুটা সময় লেগেছে। আশা করা যাচ্ছে আগামী মার্চ মাস থেকে এই কর্মসূচি চালু করা হবে। ময়লা দিন টাকা নিন প্রজেক্ট চালুর মাধ্যমে বিমানবন্দরকে পরিচ্ছন্ন করে এই সাধুবাদ পেয়েছেন এই কর্মকর্তা। নতুন পরিবর্তিত হোম সার্ভিসের মাধ্যমে এই কর্মসূচি তেমনি সাধুবাদ পাবে বলে আশা করা হচ্ছে।
নতুন কর্মসূচির বিষয়ে তিনি আরও বলেন, সার্ভিসটি ঠিকমতো সম্পন্ন করতে পারার লক্ষ্যে বিমানবন্দর কর্তৃপক্ষ কিছু নির্দেশনা দিয়েছে। ব্যাগে কাস্টমেবল পণ্য থাকতে হবে কিনা বা নন কাস্টমেবল পণ্য থাকলে কিভাবে কি করা, এসব নিয়ে আলোচনা চলছে। তিনি বলেন, বর্তমানে ব্যাগ পাওয়া না গেলে কাস্টম থেকে একটি PR form পূরণ করে দিতে হয়। আমরা নতুন প্রক্রিয়ার জন্য একটি ডিক্লারেশন ফর্ম পূরণ করে দিচ্ছি। সেখানে উল্লেখ থাকবে ব্যাগে নন কাস্টমেবল কি কি আছে। কাস্টমস একটি ডিক্লারেশন ফর্মের সঙ্গে ব্যাগ মিলিয়ে দেখবে। ব্যাগে কোনো রকম নন কাস্টমেবল পণ্য থাকলে এটি হোম সার্ভিসের মাধ্যমে যাত্রীর ঠিকানায় পাঠানো হবে। আর যদি ব্যাগে কোনো রকম আপত্তিকর পণ্য পাওয়া যায় কিংবা ডিক্লারেশন ফর্ম পূরণ না করা থাকে, তাহলে সেসব ব্যাগ যাত্রীকে নিজে উপস্থিত থেকে গ্রহণ করতে হবে এবং এ সংক্রান্ত কাস্টমস প্রক্রিয়া তাকে সম্পন্ন করতে হবে। তাই প্রবাসী ভাইরা, এখন থেকে আর কোনো ঝঞ্ঝট নয়, এখন থেকে আর কোনো ভয়ভীতি নেই লাগেজ হারানোতে। এখন থেকে বিমানবন্দরে হারানো লাগেজ আপনার বাড়িতেই পৌঁছে যাবে। ভিডিওটি সবার সাথে শেয়ার করুন যাতে সবাই এ বিষয়ে জানতে পারে। আর আমার চ্যানেলে আপনি আজকে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।